যাদের কিছু নেই তারা সমালোচনা করবেই, কাজ করলেই সমালোচনা হয়। বা মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছে, দশটা কাজ করলে একটা কাজ ভুল হতেই পারে, সেজে গুজে টিভি ক্যামেরার সামনে বসে, এটা আমাদের কাছে লজ্জা।
কার্যত বুড়ো আঙুল দেখিয়ে প্রত্যেকবারই এই অনুদানের অ্যামাউন্ট বাড়তে বাড়তে আজকে প্রায় এক লাখ টাকারও উপর
ক্লাবগুলোকে পুজো করার জন্য যতটা সহযোগিতা করছেন, তার সাথে সাথে এই পুজোকে কেন্দ্র করে কয়েকশো হাজার কোটি টাকার ব্যবসা সারা বাংলায় হয়। এবার সেই ব্যবসাটাকেও চাঙ্গা করার জন্য সরকার প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক সহযোগিতা করছে। তার কারণ যত পুজো বাড়বে তত যারা প্রতিমা তৈরি করেন, যারা প্যান্ডেল তৈরি করেন বা বিভিন্ন রকম সাজসজ্জা তৈরি করেন, তাদেরও বিক্রি বাড়বে এবং আলটিমেটলি এই পয়সাটা বাজারেই রোটেশন হবে। সুতরাং সেক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বা পশ্চিমবঙ্গ সরকার সেটা মানুষকে শুধু নয়, একটা ব্যবসাকে চাঙ্গা করার জন্য এবং অর্থনীতিকে চাঙ্গা করার জন্য কিন্তু এটা একটা বড় দিক। এবং তার সাথে সাথে আজকে বলি, আজকে কিন্তু একটা সময় যখন এই আমাদের রেড রোডের ওপরে যে কার্নিভাল, সেই কার্নিভাল নিয়ে যখন বিভিন্ন মানুষ বিভিন্ন রকম ব্যঙ্গোক্তি করেছিল, আজকে কিন্তু সারা বিশ্বের কাছে এটা একটা নিদর্শন। মানে আজকে আমাদের এই যেটা রেড রোডের ওপর হয়, এটা একটা কিন্তু সারা বিশ্বের কাছে একটা নিদর্শন। সবাই কিন্তু মুখিয়ে থাকে কবে আমরা ওই দিনটা দেখব, এবং সারা বিশ্ব ওই দিনটাতে মুখিয়ে থাকে। এবং ইউনেস্কো থেকেও একটা সম্মান অর্জন করেছে শুধুমাত্র আমাদের এই পুজোর পরিক্রমাটা। এবং এক্ষেত্রে বলবো যে দেখুন, যাদের কিছু নেই তারা সমালোচনা করবেই, আর মানুষ কাজ করলেই সমালোচনা হয় বা আলোচনা হয়, যদি কাজ না করে তার কোনো সমালোচনা হয় না, আলোচনা হয় না। সুতরাং যে মানুষ কাজ করবে তার সমালোচনা হবে, এটাই বাস্তব। যে মানুষ কাজ করবে না তার কোনোদিনই সমালোচনা হবে না। সুতরাং চৌত্রিশ বছর পশ্চিমবঙ্গ সরকার কোনো কাজ করেনি, তার কোনো সমালোচনা হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করছে, দশটা কাজ করলে একটা কাজ ভুল হতেই পারে, কিন্তু নটা কাজ যে সঠিক হচ্ছে সেই সঠিক কাজটা নিয়ে কিন্তু আলোচনা করার মানুষ বাংলায় এই অপদার্থরা যারা এই সেজে গুজিয়ে টিভি ক্যামেরার সামনে বসে বা বিভিন্ন রকম আলোচনায় বসে কথাবার্তা বলে, যদি কোনো একটা কাজ ভুল হয় সেই কাজটাকে নিয়ে সমালোচনার বহর ছড়িয়ে দেয় সারা বাংলা জুড়ে। কিন্তু যে নটা কাজ সাফল্যের সঙ্গে বাংলার মানুষের কাছে পৌঁছেছে, সেই নটা কাজ নিয়ে মানুষ কিন্তু আলোচনা করে। এটাই আমাদের, বিশেষ করে আমরা যারা বাঙালি, বাংলার মানুষ, আমাদের কাছে এটা লজ্জার যে আজকের দিনে দাঁড়িয়েও বাংলার বুকে কিছু অবাঙালি মানুষ বাঙালিদেরকে বিভিন্ন রকমভাবে কটূক্তি করছে, বিভিন্ন রকমভাবে বাজে ভাষায় গালিগালাজ করছে। এটা আমাদের কাছে লজ্জার।
হচ্ছে আমার পাড়া আমার সমাধান, যেখানে প্রথমবার মানুষ তাদের টাকা বা সরকারি ফান্ডের টাকা কোন কাজে লাগাবে সেটার সিদ্ধান্ত নেওয়ার অধিকার পেল। কি বলবে এটা?
এটা অবশ্যই একটা জনমুখী প্রকল্প। আমরা আমার ওয়ার্ডে, মানে আঠারো নম্বর ওয়ার্ডে ইতিমধ্যে তিনটে ক্যাম্প হয়ে গেছে, মানে আমার যেহেতু সাতটা বুথ, তিনটে করে বুথ ওয়াইজ একটা করে ক্যাম্প, অলরেডি আমার তিনটে ক্যাম্প হয়ে গেছে এবং এলাকার মানুষের সাড়া যতটা না এতে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসছে, এসে এবং তাদের যে সমস্যা বিভিন্ন রকম ছোটোখাটো বড় যত রকম সমস্যা, সেই সমস্যা তারা নথিভুক্ত করে গেছে এই ক্যাম্পে এসে।
জিএসটির দিক দিয়েও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এলআইসিতে বিশেষ করে মেডিক্লেম বা এই জাতীয় পলিসির ওপরে জিএসটি ছাড় কেন্দ্রীয় সরকার অনুমোদন করার পরে মেনে নিতে বাধ্য হয়েছে। তো বারবার যখনই লড়াই হচ্ছে, যতই কেন্দ্র বলুক জিতবে, কিন্তু দেখা যাচ্ছে মাননীয় মানবদরদী মুখ্যমন্ত্রী কিন্তু বারবার জিতছে। এটাই কি মানুষের জয়?
না, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় তো মাটির মানুষ একদম। আমাদের দেশের অন্যান্য নেতা মন্ত্রী মুখ্যমন্ত্রী যারা, তারা বদ্ধ ঘরে দরজায় বসে সমস্ত নীতি নির্ধারণ করেন, কিন্তু একমাত্র সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র মুখ্যমন্ত্রী যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মাটির গন্ধ জানেন, মাটির সাথে কথা বলেন, মাটির মানুষের সাথে পথ চলেন। সুতরাং তিনি সাধারণ মানুষের কষ্ট, সাধারণ মানুষের দুঃখটা অনেক বেশি বোঝেন ভারতবর্ষের অন্যান্য মন্ত্রী, নেতা মন্ত্রী বা মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী থেকে। তা সেই জায়গায় দাঁড়িয়ে যে আন্দোলন শুধু জিএসটি তুলে নেওয়ার ক্ষেত্রে নয়, জীবন বিমা থেকে বা মেডিক্লেম থেকে, তার সাথে সাথে এসআইআর এর বিরুদ্ধে যে লড়াই মমতা বন্দ্যোপাধ্যায়, বিহারের এসআইআর পরে পশ্চিমবাংলায় না হতে দেওয়া বা পদ্ধতিগতভাবে হওয়ার পক্ষে যে লড়াই, সেই লড়াইও কিন্তু সুপ্রিম কোর্ট মমতা বন্দ্যোপাধ্যায় রায়কেই মান মানে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলনকে মান্যতা দিয়েছে। এটাই আমাদের কাছে অনেক অনেকাংশেই জয় এটা আমাদের কাছে।
এবার পঁচাত্তর বছরে পদার্পণ করছে, তো পঁচাত্তর বছরের পুজো কি ধরনের উপহার মানুষ পাবে প্যান্ডেলে এসে,
কেন প্যান্ডেলের উপকার বলতে আমরা প্র্যাকটিক্যালি আমাদের পুজো, আমাদের এখানে নির্দিষ্ট ক্লাব আছে পশ্চিমপাড়া রিক্রিয়েশন অ্যাসোসিয়েশন, ওর ভেতরেই, ওই ক্লাব ঘরের ভেতরেই আমাদের পুজোটা বরাবর হয়ে আসছে। এই বছর পঁচাত্তর বছর, তাই সবাই মিলেই এলাকার একদম তরুণ সমাজ, তার পরবর্তী আমরা, আমাদের পর মানে আমাদের আগের যারা আমাদের সিনিয়র, প্রত্যেকে মিলে ঐক্যবদ্ধ প্রচেষ্টায় একটা সুন্দর পুজো দাঁড় করানোর চেষ্টা করছি। জানি না কতটা সফলতা হবে, সফল হবে, তবে আশা করছি প্রত্যেক মানুষের পরিশ্রম তো সেটা বিফলে যাবে না।
কি বার্তা থাকবে মানুষের?
দেখুন, পুজোর কদিন আমরা অন্তত, আমি অন্তত এতদিন ধরে, যতদিন ধরে কাউন্সিলর নয়, শুধু কাউন্সিলর আগে যখন সাধারণভাবে মানুষের সাথে মিশে পথ চলা বা ক্লাব সংগঠনের সাথে সমস্ত রকম কাজে জড়িয়ে থাকা, সেইখানে দাঁড়িয়েও অন্তত পুজোর কদিন আমরা এলাকার মধ্যে এলাকার মানুষের সাথে নিয়েই পুজোর আনন্দটা আমরা উপভোগ করি একসাথেই। এবং আমি আশা রাখবো যে আগামী পুজোর কদিন বাংলার প্রতিটা মানুষ প্রতিটা ঘরে ঘরে আনন্দ মানুষ আনন্দ উপভোগ করুক এবং মমতা ব্যানার্জির সহযোগিতায়, আশীর্বাদ বলবো না, কারণ অনেক বহু সিনিয়র মানুষ আছে যারা মমতা ব্যানার্জিতে বয়সে বড়, আমি এটা বলবো যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সহযোগিতায় বাংলায় যে একটা নতুন জোয়ার এসছে, নতুনভাবে মানুষের বাঁচার যে উদ্যোগ এসছে, সেটাকে বাঁচিয়ে রাখার তাগিদ আমাদের। আমরা যারা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা যারা বাংলার মানুষের সাথে লড়াই করার লড়াই করে আজকে এই জায়গাটা এসেছি, আমরা চাই আগামী দিনেও এই মমতা ব্যানার্জির এই সহযোগিতাটাকে পাথেয় করে আমরা বাংলার মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করবো, প্রতিটা মানুষের দরজা দরজায় পৌঁছে যাওয়ার চেষ্টা করবো।